পদার্পিতঙ্গে সবরিদি ঘোরাট্টহাসপরা খড়গন্দি বরকর্তৃখপ্রভুজা হুঙ্কার বীজত ভবা খরবা নীল বিশাল পিঙ্গল জটা জুটৈক নাগজল। এখানে জল দে, এখানে জল দে। নাগজল জাট্ট কপালিকে ত্রিজগতাং হোম ত্রিজ্ঞতারাশ্রয়ম। ওং সংজ্ঞা ওই সবর্ণা ওই সায়ুধা ওই সপরিবারা ওই সবাসনা ওই সদ্যজাত মহাকাল ভৈরব সহিতা ওই উগ্রতারা ওই নম। ওং স্নবস্য প্রবক্ষ্যামি অদ্যস্তং মহাফলম জপঠে সততং ভক্তাশয় বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রং লভেতে পুত্রতি পক্ষং শবনং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রভক্তাং সুতং যদি মৃতবৎসা জীববৎসা সনমাসং শবনং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনে জয়ম লাপনাথ লিখিতা স্থাপিত গেহে নাগ্নিচোর ভয়ঙ্কচিত রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং হিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠ সর্বমঙ্গলা।